ভাবছেন আপনার বাড়ির পাশে কোটি কোটি টাকার মালিক, তাই না? আর আপনি তাদের কাছ থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন না, কোনো চাকরিও পাচ্ছেন না, অন্য মানুষের কাছে গিয়ে হাত পাততে হয়। এটাই নিয়ম পৃথিবীতে, এটাই নিয়ম। আমি আমার কথা বলছি, আমার বাড়ির মধ্যে আমার আশেপাশে চাচাতো ভাই, চাচাতো ভাই কোটি কোটি টাকার মালিক, আর আমি নিজে অন্য দুয়ারে হাত পাতি। কিসের জন্য জানেন? এই যে আমাদের বাড়ির পাশে কোটি কোটি টাকার মালিক, বাড়ির উপরে কোটি কোটি টাকার মালিক, তারা তো অন্য জায়গায় তাদেরকে সহযোগিতা করে, সাহায্য দেয় শুধুমাত্র তাদের সম্মান বৃদ্ধির জন্য, কিন্তু একটিবারও চিন্তা করে নাই যে আপনার এই পৃথিবীর সুখ শান্তি পাওয়া যায়, টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে পাওয়া যায়, কিন্তু মৃত্যুর পরে মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে কি জবাব দিবে? কোরআন শরীফে স্পষ্ট উল্লেখ রয়েছে, যে বুখারী শরীফের হাদিসে স্পষ্ট উল্লেখ রয়েছে যে আগের নিজের আত্মীয় স্বজনকে দেখতে হবে। আর আপনার কোরআনের বাইরা কাজ করতে আছে। এখন বর্তমানে আপনার বংশের মানুষগুলো, আপনার আত্মীয় স্বজন যারা কোটি কোটি টাকার মালিক রয়েছে, তাদের বাড়ির ভিতরে যারা গরিব রয়েছে তাদেরকে সাহায্য সহযোগিতা করে না, সাহায্য সহযোগিতা করে অন্য মানুষকে। প্রতিটা এলাকায় কার কার এলাকায় এই ধরনের রয়েছে। আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল বিমানবন্দরের সংলগ্ন দেহের গতি মুন্সিবাড়ি। আসলে আমার বাপ চাচারা অনেক আগে আপনার নামি কামি দামি ছিল, কিন্তু কলম তারা কলম এই পৃথিবীতে কেউ নেই। এখন বর্তমানে আমরা যারা রয়েছি সবচাইতে নিকৃষ্ট হিসাবেই রয়েছি, সবচাইতে নিকৃষ্ট অবস্থায় রয়েছি। কারণ হচ্ছে তারা যেভাবে সুখ শান্তি করে গেছে, তারা যেভাবে রাজত্ব করে গেছে, আর তার ছেলে সন্তানরা আজকে অসহায় অবস্থায় আছে। এর জন্য একটু চিন্তা করেন, হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়। এর জন্য ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করুন, পারিলে মানুষের উপকার করুন, না পারিলে কখনো কারোর ক্ষতি করবেন না। মনে রাখবেন, আমি কলম, আমি নিজে কলম অনেক বেলা না খেয়ে রয়েছি, অনেক বেলা না খেয়ে রয়েছি, কখনো কারোর কাছে মুখ ফুটে বলি নাই। ভালো মানুষের দাম কলম এই পৃথিবীতে নেই। আপনি যতই ভালো হয়ে থাকেন, ভালো মানুষের দাম নেই। তবে দাম রয়েছে চাপাবাজদের, যারা চাপাবাজ চাপা মারতে পারে, যারা আপনার মানুষকে ঠগাইতে পারে, যারা মিথ্যে কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারে, তাদের সম্মান কলম এই পৃথিবীর বুকে রয়েছে।
এর জন্য আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে মন থেকে দোয়া করি, হে সৃষ্টিকর্তা প্রভু, তুমি এই পৃথিবীতে যত রকমের মানব জাতি তুমি সৃষ্টি করছো, সবাইকে তুমি হেদায়েত দান করো, হেদায়েত দান করো, হেদায়েত দান করো। পরকালে কি জবাব দিবেন? আপনি মুসলমান, আমি মুসলমান, আপনার আমার মৃত্যুর পরে অন্ধকার কবরে যখন জিজ্ঞেস করবে ফেরেশতায়, মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা, এই তিনটা প্রশ্নের উত্তর।